কন্যা সন্তান প্রসব করার অপরাধে আসামের যে মেয়েটাকে পুড়িয়ে মারা হয়েছিল আজ তার মৃত্যুবার্ষিকী যে কবি সেদিন তার নিরানব্বইতম কবিতাটি মেয়েটাকে উৎসর্গ করেছিলেন তিনি এখন তার প্রিয় পাঠিকার অনুরোধে লিখছেন বসন্ত গল্প যে সংবাদপত্রগুলো সেদিন ফলাও কলে ছেপেছিল মেয়েটার ঘন ঘনে আত্মনাদ তাদের প্রত্যেকটা ক্যামেরার ক্লাস আজ তাক করে দাঁড়িয়ে আছে বুদ্ধিজীবী সম্বর্ধনা মঞ্চ যে অধ্যাপক তার অনুগত ছাত্রদের বলেছিলেন আগুন জ্বালো আগুন জ্বালো তিনি তার সদ্য বিবাহিত দ্বিতীয় স্ত্রীকে নিয়ে এই মাত্র চলে গেলেন ছাচ্ছন্দ মধু চন্দ্রিমা জাপুরী তুমি কেমন আছো যুব তুমি কি মশাল জ্বেছ মশাল জ্বেছ মশাল জ্বেছ